ম্যারি গোসল করতে নারাজ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? দেখতেই পারতেছেন ম্যারিকে আজকে গোসল করানো হবে। সে কি গুলাই করতেছে গোসল না করার জন্য।
হ্যাঁ,
ম্যারিকে যেই দিন গোসল করানো হবে সে আগে থেকেই বুঝতে পারে এবং বিভিন্ন জায়গায় লুকানোর চেষ্টা করে।
ও এটা আস্তে করে দিব, আস্তে করে।
ম্যারির আম্মু আজকে ম্যারিকে গোসল করাই দিবে।
এই যে আস্তে করে দিব, আমার বাবাকে আস্তে করে দিব সব কিছু। না, এই যে দুই রকমের শ্যাম্পু দিয়ে তোমার গোসল করে দিচ্ছি, একটা ফাঙ্গাসের আর একটা উকুনের।
এখানে বেঙ্গল 4 in 1 shampoo conditioner দেখতে পারতেছেন। এটা হলো বিড়ালের ফাঙ্গাসের শ্যাম্পু, আর এইটা হলো বিয়ারিং শ্যাম্পু। যাদের বিড়ালের গায়ে উকুন আছে তারা এই শ্যাম্পু ইউজ করতে পারবেন। আপনারা দেখতেই পারলেন ম্যারি গোসলের সময় কি চিল্লা চিল্লি করে আর ওরে কত কিছু বলে গোসল করানো লাগে। এখানে ম্যারিকে শুকানোর জন্য রোদে দেওয়া হয়েছে। সে দেখুন কত সুন্দর করে হাত পা চাটতেছে। একটু 10 মিনিট রাখার পরে যখন শুকিয়ে যাবে তখন আমরা ওরে বাসায় নিয়ে আসবো। আজ এই পর্যন্তই। আর এরকম নতুন ভিডিও দেখতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।